এই যে আমি এখন পটল তুলতে এসেছি জমিতে।
এই তোর আমার এই তারপর হইতো না, ওই যে পটল রয়েছে।
এই দেখো জমিতে কত সুন্দর পটল হয়ে রয়েছে। আজকে পটল পারবো। এই দেখো একটু পরে আমি তুলে দেখাচ্ছি, এই যে আমি আর কাকু তুলছি আজকে। এই এই জমিতে পটল তুলবো আজকে, হাটবার, আজকে হাটে নিয়ে যাব। দেখতে থাকুন যে পটল তুলছি আমরা। পটল আজকে কম হবে না?
হ্যাঁ মাল হবে নাকি? আমি তো দশ পনেরো কেজি মাল ধরছিলাম না, তাও দেখি তো না ওই পঞ্চাশ কেজি মতো।
আজকে জমিতে পটল কম হয়েছে। এই যে বস্তায় পটল ঢেলে নিচ্ছি আজকে।
হ্যাঁ
বস্তায় পটল ঢালছি তাই বলছি।
বস্তায় পটল ডালছি গো।
Hello guys, welcome back to my channel Sathi kitchen lifestyle. দেখো সকাল সকাল আজকে চা খেতে খেতে আবার আজকে ব্লগটাও স্টার্ট করছি। চলো আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, আর কোথাও চলে যেও না। আমরা এখন চা খাওয়ার থেকে ব্লগটা স্টার্ট করলাম। না তোমার চাটা নিয়ে না দিয়ে এসেছি, ছেলে ওই ঘরে পড়ছে আর বাবু দোকানে চলে গেছে। এখন আমি, মা, তোমাদের দাদাভাই এখানে চা খাচ্ছে, আর তোমাদের দাদা ওই যে কালকে খেলা দেখছে, ক্রিকেট খেলা হচ্ছে যে, সেই খেলাটা দেখছে। এটা দেবো? দাদা বাজার থেকে চলে এসেছে। দেখুন আজকে এগুলো কি পুঁটি মাছ তো? দেখুন পুঁটি মাছ এনেছে,
ইলিশ,
ইলিশ নাকি পুঁটি মাছ। এই মাছগুলো কেটে ধুয়ে ভালো করে ভেজে আন্দামান পাঠানো হবে বড় ননদের কাছে।
এই মাছটা
চ্যাং মাছটা দিয়ে দিতে হবে সম্ভব, চ্যাং মাছ দেখলে অজ্ঞান হয়ে যাবে।
আর এখানে রুই মাছ এনেছো না? কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ও পাশে আলু সিদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে। আর এখানে সোয়াবিন সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, পটল কেটে নিয়েছি, এখন সকালবেলা ভাজবো। পুঁটি মাছগুলো কিন্তু আজকে ভালোই বড় বড় পেয়েছে। ইসলাম এই যে এখন দোকান থেকে বাড়ি যাচ্ছি। দেখো গাছের পাতাগুলো কি দারুণ লাগছে না, সবুজ সবুজ একদম। আর এখানে দেখুন পটল খেতে শাক দিচ্ছে। জল দেওয়া হয়ে গেছে সমীর? এখানে দেখুন বাতাবি লেবু ছোট ছোট কড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ ওই দিক। আর আমিও দেখতে দেখতে বাড়ি চলে আসলাম, যে পিছন দিয়ে চলে যাচ্ছি। রুই মাছগুলো যে এনেছে তোমাদের দাদা ভাই, দেখো এখানে ভাজা হয়ে যাচ্ছে, দেখো এখানেও ভাজা হয়ে গেছে। আজকে রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, সাজনার ডাটা দিয়ে, আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে ঝোল করব। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছে। এখানে আলু ভাজা হচ্ছে, আর ওইখানে দেখো ডালের বড়ি আর সাজনা আছে, ডালের বড়ি আর এই দেখো সাজনা। তাহলে ডালের বড়ি, আলু আর সাজনা দিয়ে রুই মাছের আজকে ঝোল হবে পাতলা পাতলা। আর মা কি কি মশলা বেটেছেন এখানে?
ধনে, আদা, জিরা।
আর শুকনো লঙ্কা না?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তাহলে আলুগুলো ভাজা হয়নি, আমি আবার আসছি পরে। এদিকে মা এক এক করে সবকিছু ভেজে নিয়েছে। এখানে দেখো মাছ ভেজে নিয়েছে, সাজনা ডাঁটা ভেজে নিয়েছে, ডালের বড়ি ভেজে নিয়েছে, আলু ভেজে নিয়েছে। এবার তরকারিটা সম্বার দেবে। দেখো মা সম্বার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়েছে আর তেজপাতা দিয়েছে। কি দিয়ে সম্বার দেবেন মা?
জিরা আর কালো জিরা।
জিরে আর কালো জিরে দিয়ে মা এখন সম্বারটা দিয়ে দেবে। শুকনো লঙ্কা দিয়ে।
হ্যাঁ,
এবার কি দেবেন?
শুকনা লঙ্কা
দেখো তেলে প্রথম তেজপাতা দিয়ে দিয়েছে, তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিল গোটা। এবার জিরেও দিয়ে দিয়েছে, দেখো জিরে সম্বার দিয়ে দিল এখানে। মেথি ফোড়ন দিয়ে দিচ্ছে আর দিয়ে দেবে কালো জিরে।
দিয়ে দিলাম টমেটো।
ও টমেটো দিয়ে দিয়েছে এবার।
এবার দেখো সব মশলাগুলো দিয়ে দিল। এখানে জিরে, আদা, ধনে, ধনে দিয়েছে আর শুকনো লঙ্কা বেটেছিল যে, সব মশলাগুলো এভাবে দিয়ে এবার ভালো মতন কষিয়ে নেবে।
হ্যাঁ,
এবার দিয়ে দেবে হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছে সামান। হ্যাঁ, কি দিলেন?
সামান্য একটু চিনি দিয়ে দিই।
ডাটা আর হচ্ছে ডালের বড়িগুলো একটু পরে দেবেন না?
হুম, একটু পরে বসিয়ে জল দিয়ে তারপরে
আর দেখুন মা এখান থেকে গরম জল দিয়ে দিচ্ছে, আর গরম জল দিলে কিন্তু তরকারি স্বাদটা পাল্টিয়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন।
জলটা একটু বেশি দিতে হবে,
কেন?
ডালে বড়িটা সিদ্ধ হবে।
আর ঝোলটা ফুটলে ডালের বড়িও মানে হ্যাঁ,
সাজনা দিয়ে দেবো মাছটা সব।
আর ডালের বড়িতেও একটু জল টেনে নেবে না, তার জন্য ঝোলটা একটু বেশি দিতে হয়।
হুম হুম।
যেরকম ঝোল খাবেন তার থেকে পরিমাণে একটু ঝোলটা বেশি দেবেন, এই ডালের বড়ি দিচ্ছেন বলে। আপনারাও তাই করবেন। মা এখানে ডাটা আর ডালের বড়িগুলো দিয়ে দিয়েছে, মা বারবার ভুলেই যাচ্ছে। আসলে মা ক্যামেরার সামনে ইয়ে করে না তো, তা ভুলে যায় বারবার। দেখুন এবার আবার মাছগুলোও দিয়ে দিচ্ছে। মাছ দিয়ে এগুলো সব একটুখানি ফুটে যাবে ভালো মতন, তারপরে নামিয়ে নেবে। ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। রুই মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। রান্না করতে করতে এই যে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নেব। ভিজিয়ে নিই প্রথমে। এগুলো ভিজিয়ে এই যে আমি এখন ঘর মুছতে চলে এসেছি। আর দেখুন আমার ছেলে খাটের মধ্যে পড়ে বই খাতা এইভাবে রেখে চলে গেছে। আর ওর পড়ার টেবিল দেখবেন? হ্যাঁ আসছি। দেখুন পড়ার টেবিলটা ছড়িয়ে মড়িয়ে বই খাতা সব নিয়ে গেছে। এগুলো সব গুছিয়ে এবার ঘরটা মুছে নেব।
এবার আমি ঘরটা মুছে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
তা আবার পরশু দিন পরীক্ষা না?
হুম।
যাও বাড়ি যাও,
আসো তোমরা।
যাও।
এই যে আমি এখন দোকানে পুজো দিয়ে নিলাম, চলে যাচ্ছি। আর যে রোদের তাপ, বাপরে বাপ।
হ্যালো গাইস, রিল বানাচ্ছে,
হ্যালো গাইস, কেন বানানো খারাপ নাকি?
তাহলে ফোনে গল্প করছে।
তখন দেখিয়েছিলাম বন্ধুকে। আমি দোকান বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে পুজো দিয়ে গেছিলাম।
চেনাচুর আর ওই বাদাম আর
দেখো আজকে দোল, পঞ্চম দোল উপলক্ষে আমি বাড়িতে পুজো দিলাম। দেখো তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে।
হুম,
সব কাজ টাজ কমপ্লিট, পুজো দিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম। এখন এই যে সব খেতে চলে এসেছি, ভাত বেড়ে নিচ্ছি। আর দেখো আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে পটল ভাজা আছে, এখানে হচ্ছে মাছের ডিম ভাজা আছে।
কালো কেন?
হ্যাঁ কালো না গো, তো লাইটটা অন্ধকার দেখে এরকম লাইটটা জ্বালালে পরিষ্কার, তাহলে হলেও হতে পারে। আর এখানে দেখো এই রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, রুই মাছ দিয়ে, সাজনার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল। দেখেছো তো, বলেছিলাম যে ঝোল কিন্তু অনেকটাই দিয়েছিল মা, দেখো অনেকটাই টেনে গেছে। আর এখানে মাছের টক আছে, আর এখানে সোয়াবিন তরকারি আছে, আর এখানে দুটো ডিম ভাজা আছে। চল তাহলে বন্ধুরা এই ব্লগটা তো অনেকটাই বড় হয়ে গেল দেখলাম, তাহলে আজকে এই ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে রাখছি। কিন্তু বন্ধুরা তোমরা তো জানো যে একটা ইউটিউবে একটা নিয়ম থাকে যে নব্বই দিনের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইব লাগে, কিন্তু আমার তো দেখছি এখনো হয়নি। তাই প্লিজ তোমরা যদি কোনো বন্ধু নতুন এসে থাকো, প্লিজ আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর নিজেদের মধ্যে শেয়ার করো। তাহলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।